বরানগরের স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনায় থমথমে এলাকা। এলাকায় বসানো হলো পুলিশ পিকেট।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
শনিবার দুপুরে বরানগর শম্ভুনাথ দাস লেনে স্বর্ণ ব্যবসায়ী শঙ্কর জানা খুনের ঘটনার পর রবিবার সকাল থেকেই থমথমে গোটা এলাকা। এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ পিকেট। বন্ধ রয়েছে এলাকার সমস্ত দোকানপাট। কার্যত অঘোষিত বন্ধের চেহারা নিয়েছে এলাকা। ইতিমধ্যেই ঘটনার সময়কার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের আধিকারিকেরা। তারা দুষ্কৃতীদের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.